আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ কোনো টাকার দরকার হয়, সেটা যে কোনো সময় টাকার দরকার হলে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম ১১ বার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন অতি দ্রুত আপনার জন্য টাকার ব্যবস্থা করে দিবেন। আপনার অজু থাকুক না থাকুক, যে অবস্থায় থাকুন না কেন, দাঁড়ানো, বসা বা শোয়া অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম ১১ বার করে পাঠ করবেন, দ্রুতই আল্লাহ তাআলা আপনার টাকার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামীন আপনার জন্য তার খাস খাজানা, বিশেষ নিয়ামতের দরজা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনি যদি ঋণগ্রস্ত হন, আল্লাহ রাব্বুল আলামীন ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসার মধ্যে যদি মন্দা ভাব চলে, আল্লাহ রাব্বুল আলামীন এই তিনটি নামের ওসিলায় আপনার ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন। আপনি যদি চাকরিজীবী হন, আল্লাহ রাব্বুল আলামীন এই তিনটি নামের উসিলায় আপনার চাকরির মধ্যে প্রমোশন এবং উচ্চ বেতনের ব্যবস্থা করে দিবেন। কেউ যদি নিঃসন্তান দম্পতি হয়, এই তিনটি নামের যদি আমল করে, আল্লাহ রাব্বুল আলামীন এই তিনটি নামের উসিলায় তাদেরকে সন্তান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামীন কেউ যদি ঋণগ্রস্ত হয়, তার ঋণ যদি পাহাড় পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামীন এই তিনটি নামের আমলের কারণে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। অনেক ভাই বোন আছেন যে গুনার থেকে বাঁচতে চান কিন্তু বাঁচতে পারেন না, তারা এই তিনটি নামের আমল করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামীন আপনাদেরকে গুনার কাছ থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে কিছুদিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতকুর নাতি নাতকুর আল্লাহ রাব্বুল আলামীন এই নামের রসিলায় হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই নামের রসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রাব্বুল আলামীন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামীন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রাব্বুল আলামীন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার।
ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পাঠ করবেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে জবানে জবানে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো এই আমলটির জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর আমাদের সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু ভুল আর রয়েছে। আজকে দুটি ভুল সংশোধন করে দিয়ে আমরা আমাদের মূল আমলে চলে যাব ইনশাআল্লাহ। একটি ভুল হলো, কেউ কথাবার্তা বলছে বা কোনো কাজ করছে, তার পিঠের দিকে ফিরে নামাজ পড়া মাকরু নয়। অর্থাৎ কেউ পশ্চিম দিকে ফিরে আছে বা আপনি তার পিঠের দিকে, সে পিঠ আপনার দিকে করা আছে, আপনার দিকে তার মুখ ফিরানো নয়, পিঠ ফিরানো, আপনি তখন নামাজ পড়তে পারবেন। সে কথাবার্তা বলুক বা কিতাব পড়ুক, তাতে নামাজের কোনো অসুবিধা হবে না। কিন্তু এর ধারে কাছে অন্য জায়গা থাকলে এরূপ স্থানে নামাজ পড়া উচিত নয়, কারণ হয়তো তার পিঠে যাওয়ার, তার উঠে যাওয়ার প্রয়োজন হতে পারে এবং নামাজের কারণে উঠে যেতে না পারায় তার বিরক্তি বা কষ্ট অনুভব হতে পারে, বা তার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, বা হয়তো সে জোরে কথা বলা আরম্ভ করতে পারে, যার ফলে নামাজে ভুল হয়ে যেতে পারে। কারো মুখের দিকে ফিরে নামাজ পড়া মাকরুহ। এই ব্যক্তি যদি আপনার দিকে মুখ করে ফিরে থাকতো আর আপনি যদি নামাজ পড়তেন তাহলে আপনার নামাজ মাকরুহ হবে। নামাজের দ্বিতীয় মাসালা হলো, নামাজের সামনে যদি কোরআন শরীফ, বাতি, লণ্ঠন বা লাঠি বা তলোয়ার লটকানো থাকে তবে তাতে কোনো ক্ষতি হবে না। নামাজের সামনে যদি আপনার নামাজের সামনে নামাজ পড়তেছেন, এই সময় আপনার সামনে একটা মোমবাতি বা অন্য কোনো বাতি জ্বালানো আছে, হ্যাঁ, আগের দিনে যেটা থাকতো এখনও যদি বাতিও নাই বা যে কোনো বাতি থাকুক, বাতি জ্বালানো আছে বা তলোয়ার লটকানো আছে, হ্যাঁ, বা অন্য কিছু লাঠি টাঠি আছে, এদিকে আপনি ফিরে ওদিক মুখ করে নামাজ পড়তে পারবেন, এতে নামাজের কোনো ক্ষতি হবে না। আমরা গুরুত্বপূর্ণ দুটি মাসাইল জানলাম। এখন আমরা আমাদের মূল আমলে চলে যাব। আমাদের মূল আমল হলো, যখন হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, আল্লাহ রাব্বুল আলামীনের এই তিনটি নাম ধরে ডাক দিবেন, অর্থাৎ তিনটি নাম পাঠ করবেন ১১ বার করে। ইনশাআল্লাহ অতি সত্য আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে, অতি দ্রুত অতি শীঘ্রই আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই নাম তিনটি, প্রথম নাম হলো ইয়া হামিদু, বড় হা দিয়া গলার ভিতরে যাবে, অর্থাৎ হলকের মাঝখান থেকে ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু, হে প্রশংসনীয়, এই নামের বরকতে, এই নামের আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামীন দ্রুত আপনার টাকার ব্যবস্থা করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম এটা। আপনার উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, রাস্তাঘাটে, দোকানপাটে, যেখানেই থাকুন না কেন, হাঁটা অবস্থায়, আপনার সর্ব অবস্থায় এই নামটা পড়তে পারবেন। ১১ বার পাঠ করবেন, ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু। ২ নম্বর হলো ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু। আল্লাহর গুণবাচক সিফাতি নাম। হঠাৎ টাকার দরকার হলে এই নামটি ১১ বার করে পাঠ করবেন। এর অর্থ হলো হে মহান শক্তিধর, ইয়া কাদিরু, হে মহান শক্তিধর। ১১ বার করে পাঠ করবেন, ইয়া কাদিরু, ইয়া কাদিরু। কাদিরু না, ক, ক, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ, ইয়া কাদিরু, কাদিরু না, ইয়া কাদিরু, ইয়া কাদিরু। ৩ নম্বর হলো ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু। কফ, মুক কলকলা হবে, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা করে ধাক্কা দিয়ে পড়তে হয়, উচ্চারণটা হবে মুক, ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু, হে ক্ষমতাশালী, হে ক্ষমতাশালী। এই নামের পাঠের কারণে, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামীন দ্রুতই আপনার টাকার ব্যবস্থা করে দিবেন। আপনার যে কোনো হাজতে, যে কোনো প্রয়োজনে এই নাম তিনটা ১১ বার করে পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামীন আপনার সেই প্রয়োজন পুরা করে দিবেন। ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু ১১ বার করে পাঠ করবেন। তো এই নামগুলো যারা নামাজি তাদের জন্য আরও সহজ হয়ে যায় এই নামগুলো পাঠ করা। তো নামাজিদের জন্য এই নাম যখন নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন, তাসবিহ তাহলিল পাঠ করার পরে বা তাসবিহ তাহলিল না পাঠ করার পরে সালাম ফিরানোর পরেও এই তিনটি নাম ১১ বার করে পড়তে পারেন। ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু ১১ বার। ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু ১১ বার। ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু ১১ বার। তো এই তিনটি নামের ইনশাআল্লাহ আমল যদি করতে থাকেন, শুধু টাকার না, যে কোনো প্রয়োজনে, যে কোনো হাজতে, যে কোনো বিপদ আপদে এই তিনটি নাম পাঠ করলে ইনশাআল্লাহ ফলাফল পাবেন। এই তিনটি নামের আরেকটি নিয়ম আরেকটি নিয়ম বলে দেবো ইনশাল্লাহ। আমাদের অনেক মুসলমান ভাই বোনেরা মাসাইল জানতে চান, মাসাইল জানার জন্য প্রশ্ন করেন। তো সকলের মাসাইলের উত্তর দেওয়া সম্ভব নয়। আমরা একটি মাসাইলের উত্তর দিয়ে, একটি প্রশ্নের উত্তর দিয়ে, জবাব দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলে আবার চলে আসব। এক ভাই প্রশ্ন করেছেন, আমার সামনের একটি দাঁত নষ্ট হয়ে যায়, তাই দাঁতটি পুরোপুরি তুলে ফেলি, খানা পিনায় সমস্যা হয়, এ কারণে এই জায়গায় স্বর্ণের একটি দাঁত স্থায়ীভাবে লাগিয়ে নেই, যা সহজেই খোলা যায় না। প্রশ্ন হলো, এ অবস্থায় উজু করলে বা ফরজ গোসল করলে তা সহি হবে কি? জবাব হলো, উত্তর হলো, আপনার কৃত্রিমভাবে লাগানো দাঁত যদি সহজে খোলা না যায় বা খোলা যদি কঠিন হয়, তাহলে উজু গোসলের সময় ওই দাঁত খোলার প্রয়োজন নেই। ওই অবস্থাতেই উজু গোসল সহি হবে, পবিত্রতা অর্জন হবে। আর যদি সহজে খোলা যায় এবং কোনো রকম অসুবিধা না হয়, তাহলে উজু ও গোসলের সময় তা খুলে নিতে হবে। হাওয়ালা হলো ফতুয়ায় শামী, বাদায়ুস সানায়ে, ফতুয়া আলমগিরি, আল বাহরুর রাইক, এই হলো হাওয়ালা দলিল। তো ইসলাম কারোর জন্য কঠিন করে নাই। আপনার যদি খুলতে অসুবিধা না হয় তাহলে খুলে উজু করবেন, আর যদি খুলতে অসুবিধা হয় তাহলে আপনার খোলার প্রয়োজন নাই, ওই অবস্থায় উজু গোসল করলে উজু গোসল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন আমাদের মূল আমলে চলে যাব। বলছিলাম তিনটি নাম, এই তিনটি নাম আরও সহজ, আরও সবচেয়ে বেশি ফলাফল পাওয়ার জন্য, আরও তাড়াতাড়ি ফলাফল পাওয়ার জন্য, আরও গুরুত্ব সহকারে যদি আপনি আমলটি করতে চান, তাহলে শেষ রাতে উঠে 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করে। তো কীভাবে পড়বেন? শেষ রাতে উঠে তাহাজ্জুদের নিয়ত করবেন যে প্রথম আপনার রাত 12টা থেকে ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় থাকে। তো এই তাহাজ্জুদের সময়টা আপনার রমজান মাসেও পড়তে পারেন। রমজান মাসেও যখন সেহরির সময় হয়ে যায় তখন আপনি সেহরির আগে অথবা পরেও পড়তে পারবেন, অসুবিধা নেই। বা যে কোনো সময় রমজান মাস ছাড়াও আপনি তাহাজ্জুদ পড়তে পারেন রাত 12টার থেকে একেবারে আজান পর্যন্ত, ফজরের আজান পর্যন্ত তাহাজ্জুদের নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বেঁধে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, তারপর আলহামদুলিল্লাহ, অর্থাৎ ফজরের সুন্নত নামাজ যেভাবে পড়েন ওইভাবে সূরা মিলাইয়ে পড়বেন 2 রাকাত। তারপর আবার 2 রাকাত নামাজ পড়বেন। তারপরে নামাজ শেষ হলে একটি সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া তিনবার সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এই তিনটা নাম আবার তিনবার করে পড়বেন। ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া হামিদু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া কাদিরু, ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু, ইয়া মুকতাদিরু। ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি, অতি জলদি যে কোনো কারণেই আপনি আমলটি করলে ফায়দা পাবেন। তো এই তিনবার করে পড়ার পরে সেজদার থেকে উঠবেন, উঠে বসে তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার। তারপরে নামাজের দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শেষ পর্যন্ত। তারপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে হাত উঠাইয়া সর্বপ্রথম দোয়া করবেন আমাদের নবীর জন্য যে আল্লাহ যা কিছু সওয়াব হয়েছে আর সওয়াবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। তারপরে তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, সমস্ত মুর্দেগান, মৃত্যু ব্যক্তি, আপনার পিতা মাতা, দাদা দাদি, নানান আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে গিয়েছেন তাদের জন্য আগে দোয়া করবেন। তারপরে আপনার প্রয়োজনের কথা, হাজতের কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, বলে তারপরে দোয়া শেষ করে দিবেন। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, একটি কমেন্ট করেন যে আপনি একটি ইসলামিক ভিডিও দেখতে পেরেছেন, এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন। আর যদি পারেন বড় করে কমেন্ট করবেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ইসলামিক ভিডিওটা পেয়ে গেলে সে যদি আমল নাও করে শোনে, তাতেও আপনার সওয়াব হবে, আমিও সওয়াব পেয়ে যাব। আমরা দোয়া করি আল্লাহ যে বান্দা বান্দিরা এই ভিডিওটি পেলে করেছে, শুনেছে এতক্ষণ, তাদের সকলকে আপনি সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি দেখেছে সকলের মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সকলের আশাগুলো আপনি পূরণ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।